আসসালামু আলাইকুম প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি বানিয়াচংয়ের পশ্চিম দিকে একটি সরিষা জমিতে বানিয়াচংয়ের পশ্চিম দিকে সরিষা জমিতে উপস্থিত হয়েছি। এখানে দুই তিনটা সরিষা জমি ক্ষেত রয়েছে, তিনটি তিনটে জমি তিনটে সরিষা জমি রয়েছে। আমি প্রথমটি যেটি দেখাচ্ছি এটাতে ফুল ফুটেছে, সরিষার ফুল। আর মধ্যের জমিটিতে সরিষা প্রায় এই হয়ে গেছে, অবশ্য কাঁচা রয়েছে, পাকবার বাকি রয়েছে। এবং এখানে কর্নারের জমিটিতে মানে পশ্চিমের জমিটিতে ফুল ফুটেছে, সরিষার ফুল ফুটেছে। সুন্দর জমি, খুবই সুন্দর জমি। কৃষকগণ বিভিন্ন রকমের ফসল ফলান, যেমন সরিষা ফলান, গোলালু ফলান, মূলা ফলান, এই টমেটো ফলান, বাঁধাকপি, ফুলকপি, বেগুন ইত্যাদি ইত্যাদি ফলান কৃষকগণ। এরপর তারপর কৃষকগণ উৎপন্ন ফসল ঘরে নেন, লাভবান হলে তারা খুশি। কোনো প্রাকৃতিক দুর্যোগে কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে তারা লাভবান হয়। আমি আরেকটি এর পাশে ওই দক্ষিণ দিকে আরেকটি জমি জমি রয়েছে, সেই জমিটাতে আমি উপস্থিত হয়েছি। এই জমিটিতে খুবই ভালো ফলন হয়েছে। অবশ্যই সম্মানিত কৃষক অবশ্যই লাভবান হবেন এই আশা রাখি। এতে বানিয়াচং উন্নত হবে, বানিয়াচং উন্নত হওয়ার পাশাপাশি সারা দেশ উন্নত হবে এই আশা রাখি। এবং আমি আমার ভিডিও শেষ দিকে এসে গেছি। সর্বশেষে বানিয়াচং কৃষকদের উন্নতি কামনা করে তথা সারা দেশের কৃষকদের উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। পরিশেষে শ্রোতামণ্ডলীর কাছে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।